আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চাদের জন্য কি নিয়ে আসলাম। এটা রয়েছে চার বছর থেকে আপনারা বারো বছর পেয়ে যাবেন। সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করার হাইনিকের উপরে দেখতে পাচ্ছেন। এই কোটিটা কিন্তু অ্যাটাচ ভাইয়া নাকি আলাদা করা যায়?
আলাদা আলাদা।
কোটিটা কিন্তু আলাদা করা যায়। এটা কিন্তু একটা উপরে কোটি রয়েছে, কোটিটা কিন্তু অরিজিনাল স্টোনের কাজ করা, যেটা রয়েছে আপনার রিয়েল স্টোন, যেটা কাঁচ পাথর বলে থাকি। অনেক সুন্দর হাইনেকের উপরে। এটা কিন্তু আপনারা পাবেন চার থেকে পাঁচ বছর বাচ্চার পেয়ে যাবেন। অনেক সুন্দর একটি ড্রেস, আপনারা কেউ মিস করবেন না। ভাইয়া কোটিটা একটু আলাদা করে দেখানো যাবে?
অবশ্যই।
জি একটু দেখান প্লিজ। আমি কিন্তু চলে আসছি আশিক ভাইয়ের কাছে। হ্যাঁ দেখেন এটা রয়েছে কোটিটি। কোটিটা চাইলে কিন্তু আপনারা চাইলে অন্য কোনো ড্রেস দিয়েও কোটিটা ইউজ করতে পারবেন, অন্য কোনো ড্রেস দিয়েও কিন্তু এই কোটিটা ইউজ করতে পারবেন। প্রাইস রেঞ্জটা আমি বলে দিব। এটার মধ্যে কালার থাকবে চারটা কালার, আমি দেখিয়ে দিব।
বডিটাও আলাদা পড়বে।
এই যে বডিটা কিন্তু আপনি চাইলে সিম্পল স্টাইলের আলাদা করাবেন। দেখেন বডিটা কাজ করা আছে, হাতারও কাজ করা আছে। আর প্রাইস রেঞ্জটা বলে দিব, এটা চার বছর থেকে বারো বছর পর্যন্ত পেয়ে যাবেন। অনেক সুন্দর। তো ভাইয়া এটার কালারগুলো যদি একটু দেখিয়ে দিতা, সাথে কিন্তু একটি লেগিংস পাবেন খুব সুন্দর, আর একটা ওড়না রয়েছে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, সাইড দিয়ে লেস করা আছে, অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে। আর সম্পূর্ণ রিয়েল স্টোন, প্লাস্টিক নাই এখানে, সম্পূর্ণ কাঁচ পাথর। ওকে কালারগুলো দেখাও ভাইয়া একটু। শুধু একটি কালার পাবেন আপনার সি গ্রিনের সাথে মেরুন কম্বিনেশন। ওয়াও অনেক সুন্দর, প্রতিটা কালার জোস। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি, একটু পরে পর প্রাইসটা বলে দেবো। এই যে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, কোনো প্লাস্টিক নেই। কালারগুলো একে একে খুলো ভাইয়া। এই যে দেখেন কত সুন্দর, চার থেকে পাবেন বারো বছর বাচ্চার পর্যন্ত। প্রাইস তো সেমই থাকবে না? ওকে প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই অরিজিনাল স্টোনের রিয়েল স্টোনের কাজের ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আর কি কালার আছে ভাইয়া? এটা কিন্তু খুব সুন্দর।
একটা হবে ব্লুর সাথে
আর এটা কিন্তু ভিতর পাটটা কিন্তু জর্জেটের হবে, হ্যাঁ উপরেরটা কিন্তু সিল্কের, উপরে কাজ করা আছে, কারচুপি কাজ করা, একবারে রিয়েল স্টোন যেটা। এটা রয়েছে ব্লুর সাথে সি গ্রিন কম্বিনেশন। প্রতিটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি এই কোটিটা কিন্তু আলাদা, এই কোটিটা কিন্তু আলাদা, আপনারা চাইলে অন্য কিছু দিয়ে পড়তে পারবেন। তো এটা একটা ডিজাইন দেখালাম, আরেকটা ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিচ্ছি একসাথে, ঠিক আছে? তো এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কোটিটা কিন্তু আলাদা, এটা জর্জেটের মধ্যে কারচুপি কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ কাজ করা। এটা এস কোম্পানির মাল, খুবই সুন্দর না?
S collection, বাংলাদেশে চারটা শোরুম।
S collection, wow. বাচ্চাদের বাংলাদেশের চারটা শোরুম আছে ওনাদের। আসলে ডিজাইনটা কিন্তু খুবই লাক্সারি একটি ডিজাইন, টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা কোটিটা কিন্তু আলাদা, আপনার চাইলে সিম্পল স্টাইলের গাউনটাও পরাতে পারবেন, গাউনের ভিতর কারচুপি কাজ করা আছে। ওকে এটার কালার কয়টা আর এটা কত বছর থেকে কত দিতে পারবো ভাইয়া?
চার বছর থেকে দশ বছর।
চার বছর থেকে দশ বছর দেওয়া যাবে। এটাও খুব সুন্দর, চার থেকে দশ বছর পেয়ে যাবেন। এটার প্রাইসটাও ছাব্বিশশো পঞ্চাশ টাকাই রয়েছে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। প্রত্যেকটার সাথে সালোয়ার ওড়না রয়েছে, আর কিন্তু কাপড়টা কিন্তু খুব কমফোর্টেবল একটি ফ্যাব্রিক্সের মধ্যে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? আমি ডিজাইন কিন্তু আপনাদের দুইটা ডিজাইন দেখাইছি, অনেক সুন্দর সুন্দর। তো এই টাইপের কালেকশন পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাকে সবসময় সাপোর্ট করুন। আমি লেটেস্ট লেটেস্ট কালেকশন আপনাদের সবসময় দিব। তো আজকে এই পর্যন্তই। আশিক ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।